হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো চলে এলাম তাঁতকুটি চ্যানেলের পক্ষ থেকে আরেকটি ঈদ অফার নিয়ে, ঈদ ধামাকা অফার, যেটা একদমই লেটেস্ট কিছু শাড়ি চলে আসে জিমিচু সিল্ক ফ্যাব্রিক্সের উপর, যা প্রিমিয়াম কোয়ালিটি। আর কাজের দক্ষতা, কাজের ফিনিশিং দেখুন কত সুন্দর করে কাজগুলো করা হয়েছে, একদমই নিখুঁত প্রিমিয়াম কোয়ালিটির কাজটা দেখুন, আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এইটা হচ্ছে আপনার পাড়ের অংশটা, যেটা আপনার খুব সুন্দর করে আপনার একটা কাটওয়ার্ক করা রয়েছে এবং রিয়েল স্টোন, জুয়েলারি স্টোন, যেটা খুবই সুন্দর চমৎকার করে কাজগুলো করা। তো এখানে কিন্তু আপনার কাটওয়ার্কের একটা ডিজাইন পাচ্ছেন, একদমই লেটেস্ট ইউনিক একটা ডিজাইন, নান্দনিক সৌন্দর্য আছে প্রতিটা শাড়িতে। এটা হচ্ছে lavender colour, Jimmy Choo premium quality silk ফ্যাব্রিক্সের উপর ভাইরাল ডিজাইনের শাড়ি আজকে দেখাচ্ছি। বেশ কয়েকটা কালার আছে, তিনটা কালার, তিনটা কালারই কিন্তু সুন্দর দেখার মতো। তো এই শাড়িগুলো আপনারা অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র 3500 টাকা। তো 3500 টাকা হলে পেয়ে যাবেন এই শাড়িগুলো। পুরো শাড়িটা জুড়েই কিন্তু আপনার খুব সুন্দর করে জমিটাতে একটা কাজ রয়েছে, এই যে দেখুন খুব চমৎকার করে কাজ করা পুরো শাড়িটা জুড়ে। সাথে থাকছে ব্লাউজ পিস। প্রতিটা শাড়ির শেষ ভাগে আপনারা একটা ব্লাউজ পিস পেয়ে যাবেন। ব্লাউজ পিসটা হবে অনেক সুন্দর দেখার মতো। তো এই যে ব্লাউজ পিসটা হচ্ছে আপনার ব্যাক পার্ট এবং দুই হাতায় কাজ থাকবে। হচ্ছে ব্লাউজ পিসের অংশটা ব্যাক পার্ট এবং দুই হাতায় কাজ থাকবে। আর এটা প্রাইস থাকবে মাত্র 3500 টাকা। ওকে, তো আমি এখন এটা পেস্ট কালারটা দেখাচ্ছি। পেস্ট কালারটা কিন্তু সুন্দর, এই যে দেখুন এটা হচ্ছে পেস্ট কালার। এই কালারটা চমৎকার একটা কালার, যে কোনো গায়ের কালারের সাথে মানানসই, খুবই সুন্দর দেখার মতো হবে। মাত্র 3500 টাকা জিমিচু ফ্যাব্রিক্সের শাড়িগুলো পেয়ে যাবেন আপনারা, যেগুলো জুয়েলারি স্টোনের কাজ করা এবং কাটওয়ার্ক রয়েছে। পুরো পাড় জুড়ে কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন রয়েছে, নান্দনিক সৌন্দর্য। তো লাস্ট ওয়ান মিষ্টি কালার, এই কালারটা জাস্ট ওয়াও। এই যে দেখুন এই কালারটা কিন্তু অনেক সুন্দর, অনেক চমৎকার করে করা। মাত্র 3500 টাকায় অফার প্রাইসে পেয়ে যাচ্ছে জিমিচু ফ্যাব্রিক্সের শাড়ি, লাক্সারি স্টাইলে কাজ করা। সো ভিউয়ার্স, আপনারা যারা আমাদের শপে চলে আসতে চান, নূর ম্যানশনের দ্বিতীয় তলায় চলে আসবেন। তাঁতকুটির এবং রেকমনের শাড়ি দুইটা শপ রয়েছে পাশাপাশি, এবং অনলাইনে পারচেজ সুবিধাটা রয়েছে। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে থেকে যারা দেখছেন তাদের জন্য ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।